এ দাঁড়ান দাঁড়ান, এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান। এটা তো বাইকালারা, এটাতে পয়রা ব্যথা হইব। দাঁড়ান দাঁড়ান না, অনেক দিন পর ভাই এয়ারপোর্ট রোডে মনে হইতেছে আমি রাজা। ইয়ে হান্ড্রেড কি উঠবে? ইয়েস, হান্ড্রেডে উঠে গেছে। চিন্তাটা করেন অবস্থা। Hey everyone, this is Syed Mohammad Iqbal. Welcome to my YouTube channel M S I Vlogs. আজকে এলিভেটেডটা ছাড়তে পারতো, ঈদের ছুটিতে এলিভেটেডে সবাই একটু মজা করে চলতো, জিনিসটা ভালো হইতো। অন্ততপক্ষে বাইক অ্যান্ড সিএনজি মনে হয় ছাড়লেও হইতো, কারণ <laughs> সবার জন্য উন্মুক্ত করলে সবার আগে দেখবেন যে অটো উঠে গেছে। অটোর ভিড়ে মোটামুটি দেখবেন যে গাড়ি ঘোড়া কেউ চলতে পারতেছে না। গাড়ি ঘোড়া, গাড়ি বাস না বলে আমরা বলি গাড়ি ঘোড়া। যাই হোক, আজকে হচ্ছে ঈদের ছুটির দিন, আমরা ঈদের ছুটি কাটাচ্ছি অ্যান্ড শহর যতটুকু ফাঁকা হবে ভাবছি, এই এদিকে গরুর হাট হয়েছিল, এলাকায় না থাকার কারণে কিছুই যায় না। শহর যতটুকু খালি হবে ভাবছিলাম তার কিছুই খালি হয় নাই। অ্যান্ড এখন সময় হচ্ছে পাঁচটা আঠারো। আজকে অনেক দিন পর এই রোডে ভ্লগ করতেছি, ব্যাপারটা আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং লাগতেছে। আগে একটা সময় যখন এইখানে আমার রেগুলার ভিডিওগুলো হইতো, মানে ওই যুগের একটা ফিল পাইতেছি। অ্যান্ড এয়ারপোর্ট রোডে এরকম ফাঁকা এবং এরকম টানতে পারাটা অনেক দিন পর। আগে তো মাঝে মাঝে এরকম ভোরবেলা বের হয়ে যেতাম, এখন ভোরবেলা ওই রাস্তা ফাঁকা থাকে না। অ্যান্ড স্পোর্টস বাইক না থাকার কারণে ওইভাবে আসলে মর্নিং রাইডগুলোও করা হয় না। তবে মিস করি এরকম রাস্তার মধ্যে। ভাই একটা জিনিস আপনাদেরকে বলি, এই যে নাইনটি আপ হয়ে গেছে না স্পিড, রাস্তার ধুলাগুলো আইসা শরীরে চিটচিট চিটচিট করে লাগতেছে। একটা সময় রেগুলার উইন্ড ব্রেকার পরতাম, কারণ তখন বাইক টেনে চালাইতাম সেই। আর এখন তো দেখা যায় ষাট সত্তরের উপরে আমি বাইক খুব একটা তুলি না, এই জন্য এখন উইন্ড ব্রেকারেরও আসলে ফিল হয় না, মানে দরকারটা অনুভূত হয় না। আগে এক সময় উইন্ড ব্রেকার অনেক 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 মানে খুব পরতাম, খুব। অ্যান্ড যাই হোক, উইন্ড ব্রেকার থেকে মনে পড়লো বাজারে একটা নতুন উইন্ড ব্রেকার আসছে, যেটা হচ্ছে অর্কা। আপনারা চাইলে এটা কালেক্ট করতে পারেন, এটা অনেক জায়গাতেই পাওয়া যায়। আমি হচ্ছি মোটো অটো থেকে কালেক্ট করছি অর্কার এই উইন্ড ব্রেকারটা। যথেষ্ট ভালো মানের একটা উইন্ড ব্রেকার। সিটি রাইডেও আপনি পড়তে পারবেন, লং রাইডেও আপনি এই উইন্ড ব্রেকারটা পড়তে পারবেন। যারা সেফটি গার্ড ইউজ করেন, গার্ডের নিচে উইন্ড ব্রেকারটা পরে নিতে পারবেন। বাতাস খুব সুন্দর কাটে অ্যান্ড দেখতেও স্টাইলিশ। বেশ কয়েকটা কালারই আছে, আমি কালো আর লালটা দেখছি। আমার কাছে লাল অলওয়েজ ভালো লাগে, এই জন্য আমি লালটা নিয়েছিলাম। এই হলো অবস্থা। যাই হোক, চলেন আমরা আবার রওনা হই। আর আজকে ফাঁকা না বললেও আবার ভুল হবে। দেখেন এই জায়গাটা এত অল্প সময়ের মধ্যে তো আসলে পার হওয়া যায় না, আর এরকম এই জায়গায় এত স্পিডেও আসলে চালানো যায় না। অনেক দিন পর ভাই এয়ারপোর্ট রোডে মনে হইতেছে আমি রাজা। ইয়ে হান্ড্রেড কি উঠবে? ইয়েস, হান্ড্রেডে উঠে গেছে। চিন্তাটা করেন অবস্থা।
ভাই খুব বেশি দিন আগের কথা না, এরকম চালাইতাম কিন্তু, কিন্তু এখন দেখেন রেগুলার আস্তে চালাইতে চালাইতে নাইনটি আপ হইলে ঘুরাইতে গেলে আমার চিন্তা করতে হয় যে আসলে ঘুরবে কতটুকু কাজ করতে হবে, রেগুলার ফাস্ট না চালাইলে যে জিনিসটা হয়। তবে স্পোর্টস বাইক হইলে আবার এরকম হয় না। স্পোর্টস বাইকের ব্যাপারটা এমনভাবেই বানায়, মানে যেটা ফেয়ার্ড বাইক আর কি, স্পোর্টস বাইক তো এইটাও, এটা নেকেড স্পোর্টস বাইক বলে, বাট যেটা ফেয়ার্ড বাইক আর কি, রেসিং স্পোর্টস বাইক যেটা কিটওয়ালা বাইক, ওইগুলার ভাই sitting position and handling position, হ্যান্ডেলের জায়গা সব কিছু মিলে ওইটা এমনভাবে ডিজাইন করছে ভাই, ওইখানে বসলে আপনি এমনিতেই কর্নারিং করতে পারবেন একদম। তবে ঈদের ফাঁকায় দেখেন না অনেকে অ্যাক্সিডেন্ট করে, এটার একটা ব্যাপার আপনাদেরকে বলি, ঈদে কেন অ্যাক্সিডেন্টটা বেশি হয়। এক হলো জোশ থাকে, অ্যান্ড দুই হচ্ছে যারা এক্সপার্ট রাইডার থাকে তাদের সাথে কিছু নুব রাইডার ঈদে বের হয়ে যায়, অ্যান্ড ঝামেলাটা ওইখানেই হয়। আমি আমার ফ্রেশে যখন আর ওয়ান ফাইভটা কিনছিলাম, ওইটা চালায় আমি তো বের হয়ে গেছি রাতে ঘুরতেছি, অ্যান্ড মেয়র হানি ফ্লাইওভারে যখন ধরেন আশি নব্বই চালাইতেছি, হঠাৎ সামনে দেখে একটা মোড়, সবাই সুন্দর ঘুরে গেল, কিন্তু আমি তো জানি না কতটুকু কাজ করতে হয়, মানে রেগুলার আমি তো অভ্যস্ত না এত স্পিডে চালায় এবং স্পোর্টস বাইক চালায়। ভাই আমার এক পর্যায়ে মনে হয়েছিল যে আমি মনে হয় আর ঘুরাইতে পারবো না, সাইডের আইল্যান্ডের সাথে ডিভাইডারের সাথে মনে হয় গিয়ে লাগাই দিব, এরকমটা আমার এক পর্যায়ে মনে হয়েছিল ভাই, সেই ভয় পাইছিলাম। ওর পরেই বুঝতে পারছি যে আসলে রেগুলার আপনার স্পিডে চালায় অভ্যাস না থাকলে হঠাৎ করে স্পিডে চালাবেন না, কারণ হঠাৎ স্পিড তুলবেন, ব্রেক করতে পারবেন না, থামতে পারলে বাইক থামলো, আর না থামতে পারলে কিন্তু উড়ে যাবেন ভাই, পুরাই ফোর ভি ফোর ভি একটা ভাইব। <laughs> এই জন্য স্পিডিং করে অভ্যাস না থাকলে হঠাৎ করে কেউ স্পিড শুরু করে দিলে আপনিও স্পিড তুলে ফেলেন না, কারণ বাংলাদেশের রাস্তা এখন এই যে এরকম দেখেন না মেইন রোডের মধ্যে, এটা ঈদ উপলক্ষে আপনি একটু ছাড় দিতেই পারেন যেহেতু কসাইরা ঘুরতেছে এখন, বাট রেগুলার লাইফেও মানে এই অটো সারা বাংলাদেশ দখল করে নিচ্ছে। একটা কথা আছে ভাই, বাংলাদেশকে যদি ধ্বংস করতে চান তাহলে পরমাণু বা পারমাণবিক শক্তির কোনোই দরকার নাই। চায়না বাংলাদেশে অলরেডি পরমাণু ঢুকায় দিচ্ছে, জিনিসটা কি খেয়াল করছেন? আপনার রাস্তাঘাট, এলাকা, গ্রাম, শহর, বাংলাদেশের যে কোনো কোনা অটোর তাণ্ডব থেকে কি রক্ষা পাইতেছে? অটোকে চালাইতেছে আপনার আমার ভাই, আপনার আমার ভাইকে আপনার আমার শত্রু বানায় দিতেছে আস্তে আস্তে এই অটোর মাধ্যমে। কারণ আমরা যারা রেজিস্টার্ড, আমরা যারা রোডে ট্যাক্স দিয়ে চালাই, আমরা অটোকে দেখতে পারতেছি না। অ্যান্ড অটোওয়ালা এটাতে ওর পেট চলে, ও এটা বন্ধ করতে চাইতেছে না। একটা রাস্তায়, এই বাংলাদেশের রাস্তায় কোটি টাকার গাড়িও চলে, অ্যান্ড বাসের দাম তো কোটি আছে, অনেক বাসের দামই কোটির উপরে, তাই না? বাংলাদেশের রাস্তায় কোটি টাকা দামের প্রাইভেট কারও চলতেছে, অ্যান্ড যারা চালাইতেছে এরা কোটি টাকা দিয়ে গাড়ি কিনে এতগুলা টাকা ট্যাক্স দিয়ে, লাখ লাখ টাকা ট্যাক্স দিয়ে তারা রাস্তা পাইতেছে না অটোর জ্বালায়। আপনি একটা বিশ লাখ টাকার গাড়ি নিয়ে বেরোইতেছেন, একটা অটো এসে আপনাকে মাইরা আপনার গাড়ির মোটামুটি দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা নামায় দিতেছে রিপেয়ারের খরচে। অ্যান্ড অটো আর গাড়ি ড্রাইভার, বাইক ড্রাইভার বা যারা রেজিস্টার্ড, এদের মধ্যে একটা কিন্তু এই যে পারমাণবিক দিছে কিন্তু, মানে সূক্ষ্মভাবে চায়না এটা ঢুকায় দিছে। অ্যান্ড আমরা কতটুকু ভোদাইয়ের ভোদাই, আমরা এগুলো ইম্পোর্ট করে দেশে আনতেছি দেশের মারার জন্য, বুঝছেন না? মানে খুবই বাজে একটা অবস্থা হইতেছে, কিন্তু আমরাই আমাদের ক্ষতি করতেছি। একটা জিনিস আমরা ভুলে যাই যে আজকে মারা গেলে আজকেই আমার সিনেমাটা শেষ, কালকে এই সিনেমায় কে পার্ট নিতেছে, কে অভিনয় করতেছে, এটা আমার কোনো ভ্যালুই রাখে না। তাহলে এই ছোট্ট একটা জীবনে ভাই শুরু থেকে শেষ পর্যন্ত আমরা খালি ইনকামের ধান্দা করেই যাই, সেটা লিগ্যাল ওয়েতে হোক অথবা ইলিগ্যাল ওয়েতে হোক, করেই যাই করেই যাই ভাই। যে লোক ইম্পোর্ট করতেছে, যে লোক এই অটো, মানে দেশটার অবস্থা করতেছে কি ভাই, কি বলবো বলেন, কিছু বলার নেই। একটা জিনিস দেখলাম সামনে, দেখেন আপনাদেরকেও দেখাই, ঈদের মধ্যে এই প্রবলেমটা খুব বেশি হয়। এখানে দুইটা গাড়ি নষ্ট হয়ে আছে, এই যে একটা, এটার ইঞ্জিনে কোনো ঝামেলা হয়েছে, অ্যান্ড এই যে একটা যেটা হচ্ছে চাক্কা চেঞ্জ করতেছে, হয়তো চাক্কা চেঞ্জ হইলেই এটা ঠিক হয়ে যাবে, হ্যাঁ স্পেয়ার চাকাটা লাগাইতেছে। এই জিনিসটা খুব বেশি হয় ঈদের সময়, গাড়ি মানে অনেক নষ্ট হয়। অ্যান্ড ওই যে এটার পিছনেও কারণ ওইটাই, কিছু কিছু গাড়ি দেখা যায় রেগুলার আমরা বের করি না, যেমন আমার গাড়িটা রেগুলার আমি বের করি না। এখন ধরেন গাড়ির অবস্থা যা আছে তা আছে, আমি হুট করে ঈদ বাইরে তো তো হইবই, বাইরে গেলাম দূরে কোথাও, রাস্তায় গাড়ি নষ্ট হয়ে গেল। এজন্য ভাই যে কোনো জিনিস মেনটেন করতে হয়। যেমন আমার গাড়িটা আপনি খেয়াল করবেন, আপনারা খেয়াল করবেন, প্রতি সপ্তাহে একদিন হইলেও আমি বের করি আর সব কিছু চেক করি, এবং প্রতি যেই টাইমে আমার ইঞ্জিন অয়েল ড্রেন করার ওইটা করি, যেই টাইমে আমার গিয়ার অয়েল বা সব কিছু আমি চেক করে রাখতেছি। অ্যান্ড মাঝে মধ্যে ওয়াশ টোয়াশ করে একদম ওকে করে রাখতেছি। মাঝে মধ্যে আমি ওয়ার্কশপেও নেই, যেমন উজ্জ্বল ভাইয়ের ওখানে নিলে আমি দেখাই যে ভাই দেখেন তো গাড়ি সব ঠিক আছে কিনা, যাতে রাস্তায় বিপদে না পড়ি। কিন্তু কিছু মানুষ মেনটেনের ম বুঝে না, দেখা যায় ওই যে গাড়ি যেমনি আছে পড়ে আছে পড়ে আছে, চলে না চলে না, ঈদের আগের দিন ধুয়া খালি বের করে ফেলছে আর এরকম রাস্তায় আটকায় গেছে। অ্যান্ড ঈদের আগে কিন্তু ঝামেলা আছে একটা। আজকে মোটর সাইকেলের গ্যারেজ, গাড়ির গ্যারেজ মানে ওয়ার্কশপ যেগুলো, এগুলা কিচ্ছু পাবেন না ভাই। আগে যদি সার্ভিস না করে রাখেন, এই ঈদ আর ঈদের পরের এক দুই দিন এগুলা পাওয়া খুব টাফ। যদি পরিচিত থাকে ফোন টোন দিয়ে আনাইতে হয়, মানে বিশাল একটা ঝামেলা, বিধিকিচ্ছা একটা অবস্থা হয়ে যায়। এই জিনিসটা আমি দেখছি ঈদের মধ্যে। যাই হোক, সব কিছুর পরে আসলে রাইড করতে আজকে মজা লাগতেছে, এই ব্যাপারটা প্রচণ্ড পরিমাণে এনজয় করতেছি অ্যান্ড প্রচণ্ড পরিমাণ রিল্যাক্স লাগতেছে। রোদ উঠছে আজকে, কিন্তু তারপরেও যে গরম ওরকম আছে তা না, ঈদে একটা শান্তি শান্তি ব্যাপার ফিল হইতেছে। অ্যান্ড কোরবানি ঈদকে কেন্দ্র করে আসলে একটু বৃষ্টি হয়, এটা শীতের দিন হোক আর গরমের দিন হোক। আর আজকে গরমের দিন হওয়াতে এই লাস্ট এক প্লাস তো প্রায় অনেক দিন ধরে বৃষ্টি হইতেছে, বৃষ্টিতে মোটামুটি শহরটাকে ঠান্ডা করে দিয়ে গেছে, ভাল লাগতেছে ব্যাপারটা।
তবে একটু একা একা রাইড করতেছি, এই ব্যাপারটা খারাপ লাগতেছে। একটু গ্রুপ টুপ নিয়ে রাইড করতে পারলে, গ্রুপ টুপ নিয়ে যদি ঘুরতাম, ব্যাপারটা আর একটু মজার হইতো। কিন্তু আসলে প্রবলেমটা কি, আমাদের চলাফেরা হয়ে গেছে হচ্ছে যাদের সাথে, তাদের খুব অল্প লোকই ঢাকায় থাকে এবং সবাই সবার ফ্যামিলি নিয়ে ঈদে ব্যস্ত থাকে। আমি নিজেও যে আমার ফ্যামিলি নিয়ে ব্যস্ত ছিলাম না তা না, বাট আমি তার মধ্যে থেকেও সময় বের করছি যে আপনাদের সাথে একটু আড্ডা না দিলে তো আসলে আমার যে খাবার খাবো ওই খাবার তো ডাইজেস্ট হবে না। এই যে দেখছেন হেলমেট ছাড়া বের হয়ে গেছে, কি একটা অবস্থা। মানে ঈদে কি অ্যাক্সিডেন্ট হলে কি মাথায় ব্যথা পাবেন না? নাকি মনে হয় শুনছে যে ঈদের দিনে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেলে সরাসরি বেহেশত। ভাই এটা তো আত্মহত্যার সামিল। আপনার রাস্তার মধ্যে আপনি যদি জানেন যে আপনি অ্যাক্সিডেন্ট করলে মারা যাবেন, ওই রাস্তায় যদি আপনি ওই দিন বের হন তাহলে তো এটা ওয়ান কাইন্ড অফ আত্মহত্যা, তাই না? ছাদ থেকে লাফ দিলে যদি আপনি মারা যাবেন এটা আপনি জানেন, হাত পা ভাঙতে পারে। এখন মারা যাবেন না হাত পা ভাঙবেন এটা কিন্তু কেউ বলতে পারে না যে কি হবে আপনার সাথে। তো আপনি যদি হেলমেট ছাড়া বাইক চালান, পড়ে গেলে আপনি মারাও যেতে পারেন, হাত পাও ভাঙতে পারেন। আগে থেকে তো আপনি জানেন না কোনটা হবে, একদম যে সুস্থ থাকবেন তাও তো না, তাই না? তো এভাবে হেলমেট ছাড়া বের হয়েন না, এটা আপনার সেফটির জন্যই আপনাকে বলতেছি। এই আমি এত আস্তে চালাইতেছি কেন? আজকে ফাঁকা ঢাকা। এই অরিসটা সুন্দর। আমার আগে পাছা কাটা গাড়ি ভালোই লাগতো, বাট ইদানিং আমার পাছা কাটা গাড়ি ভালো লাগে না। ইদানিং আমার এসইউভি ভালো লাগে, মানে জিপের শেপের যে গাড়িগুলো ওগুলা খুব ভালো লাগে ভাই। পছন্দ চেঞ্জ হয়েছে। আগে এক সময় ছোটো ছোটো গাড়ি ভালো লাগতো, স্টারলেট, তারপরে এগুলা, অ্যান্ড তারপরে হচ্ছে এইগুলা এলিয়ন প্রিমিও ভালো লাগা শুরু হয়েছিল। অ্যান্ড এখন প্রিয়াস ভালো লাগে, এরপরে সিএইচআরে গেল, এরপরে করোলা ক্রসে গেল। সত্যি কথা আমার হ্যারিয়ার খুব খারাপ লাগতো, বাট এখন হ্যারিয়ারও ভালো লাগে। মানে আস্তে আস্তে মানুষের পছন্দ আসলে বদলায়। তবে ভাই একটা গাড়ি কালকে দেখলাম প্রিয়াসের দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশে যে মডেল বের হয়েছে ভাই, আলট্রা লেজেন্ড, মানে জিনিস রে ভাই। প্রিয়াস এটা কি বাইর করলো ভাই, প্রিয়াস এটা কি বাইর করলো। আমার এখন মনে হইতেছে যে ভাই গাড়ি ঘুড়ি এখন আর বদলাবো না, একবারে প্রিয়াসই কিনবো দুই হাজার তেইশেরটা বা চব্বিশেরটা, তেইশেরটাই, চব্বিশেরটা বেশি বাড়াবাড়ি হয়ে যাবে। একটু কিছুদিন যাক, দুই হাজার তেইশের প্রিয়াস যদি কিনি ভাই, মানে মন থেকে একটা শান্তি ফিল হবে। এখন তো মনে হয় অনেক দাম, তারপর আমার একটু খোঁজ খবর নেওয়া লাগবে, মার্কেট টার্কেট খুললে দাম টাম যদি সাধ্যের মধ্যে হয় ভাই, আসলে বাঁচবো কয়দিন তাই না, বলা তো যায় না। তো বাইসা থাকতে একটু শখ টখ পূরণ করা উচিত। একটা ভালো গাড়ি চালাইলাম, একটা ভালো জায়গায় থাকলাম। আমার অনেক স্বপ্ন আমি কোনো একটা মানে বড় অ্যাপার্টমেন্ট থাকে না, অনেক উঁচু, উনিশ তলা বিশ তলা, ওরকম উপরে বড় একটা বারান্দাওয়ালা থাকবে অ্যাপার্টমেন্ট, ওইখানে নিজের অ্যাপার্টমেন্টে থাকবে, এরকম একটা স্বপ্ন আছে। আপনাদের দোয়া এবং সাপোর্ট থাকলে ইনশাআল্লাহ হয়ে যাবে এই জীবনে। আর যদি এই জীবনে না হয় তাহলে আল্লাহর কাছে পরের জীবনে চায় নিব। <laughs> ওইখানে তো আসলে not only আঠারো উনিশ তলা, ওইখানে যদি বলি যে মানে আকাশ সমান উঁচু জায়গায় থাকবো, ওটাও সম্ভব, বাট ভালো কাজ করতে হবে। <laughs> এই আর কি অবস্থা। দেখছেন রোডঘাট কত বেশি সুন্দর, ভালো লাগতেছে না? আমার কাছে কিন্তু কড়া লাগতেছে, কড়া। ছয় নাম্বার গিয়ারেও আসলে মনে হইতেছে গিয়ার কম।
তবে মানে ধরে রাখা যায় না কনস্ট্যান্ট, ইনস্ট্যান্ট উঠে ইনস্ট্যান্ট আবার ছেড়ে দিতে হয়। ও মামারা উল্টা আসতেছে, তবে আজকে মাপ পাওয়াই যায়। আহা, এ কি অবস্থা, এটা তো একটা বাজে অবস্থা হইছে। এটা কিছু একটা কইরা দেই, এভাবে রাস্তার মাঝখানে এই জিনিসটা এভাবে পড়ে থাকবে। চলেন তো দেখি, এটা তো বাইকাররা অ্যাক্সিডেন্ট করবো এটায়, দেখি কি করা যায়। জীবনে তো ভালো কাজ করলাম না, আজকে দেখি একটা ভালো কাজ করা যায় কিনা। আর ভালো কাজ করতে যায় আবার আমারই না কেউ আবার উড়ায় দেয়। আর যদি ধরেন পুলিশ টুলিশ আইসা আমারই ধরলো যে কি অবস্থা, আপনি এগুলো রাস্তায় ফেলছেন কেন? এ দাঁড়ান দাঁড়ান, এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান, এটা তো বাইকালারা, এটাতে পয়রা ব্যথা হইব। দাঁড়ান দাঁড়ান, কি একটা অবস্থা। মোটামুটি মানুষের হেল্প করলে এখানেই থাক, এখানে তো আর কেউ উইরা আইসা মইরা পড়বো না। একটা বাইক যদি স্পিডে আইসা মোড়ের মধ্যে পড়ে আছে, কি অবস্থা, কে ফালাইছে এটা? এটার মধ্যে যদি আইসা বাইক ঢুকা যায় অ্যাক্সিডেন্ট নিশ্চিত। যাক, আজকে একটা ভালো কাজ করছি, প্রত্যেকদিন চেষ্টা করবো এরকম একটা ভালো কাজ করার। চলে আরে অনেকে এরকম ভালো কাজ প্রত্যেকদিন একটা কইরা মাস শেষে দুই চার পাঁচ লাখ টাকা ফেসবুক থেকে কামায় জানেন। এই জন্য এরকম কাহিনী খুঁজতে হইব। আল্লাহ, দুই জাতের ব্লগার আমার খুব অপ্রিয় ভাই। চলেন বলতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। এদের মধ্যে এক জাত হইতেছে মানুষের ইমোশন বেচা খাইতেছে, বুঝছেন? মানে ধরেন রাস্তায় একটা অসহায় লোক দেখবো, এমনি জীবনে সাহায্য করবো না, ভিডিও করার জন্য মানে তারে দেখাইবো যে সাহায্য মাহায্য করে উল্টায় ফেলাইতেছে। আমার তো মনে হয় যে দশ হাজার টাকা সাহায্য করে মনে হয় পরে পাঁচশো টাকা দিয়ে বাকিটা ফেরত নিয়ে নেয়, এরকম হইতে পারে। পুরা ব্যাপারটাই সাজানো হয়। আর আরেকটা হইতেছে রাস্তায় একটা ঘটনা দেখবে, নিজের একটা ক্ষমতা আছে, ওই ক্ষমতা দেখায় ওই ঘটনাটারে ক্যাপচার করবে, অন্য মানুষকে ছোট করবে অ্যান্ড ছোট কইরা নিজে ভিউ কামায় নিবে। এই দুই জাতের ভ্লগার আমার প্রচন্ড পরিমাণ অপ্রিয়। বিশেষ করে কিছু পুলিশ ভ্লগার বের হইছে, আমার দু চোখের দুশ্মন তারা। রাস্তার মধ্যে মানুষকে যত রকম হেয় প্রতিপন্ন করার চেষ্টা করবে এবং নিজের পেজ থেকে এগুলা আপলোড দিবে। আরে ভাই তুই পুলিশ, তুই ডিএমপির পেজ থেকে আপলোড দে না, সে নিজের পেজ থেকে আপলোড দিয়া। এগুলা তো আসলে আমার মনে হয় আইনে নাই। একটা পুলিশ, সে একটা সরকারি কর্মকর্তা, তার ক্ষমতা দেখায় সে একটা পেজ চালাইতেছে, এটা ওয়ান কাইন্ড অফ গুন্ডামি হইতেছে, তাই না? তার কাজ তো এটা না যে সে একটা পেজ চালাবে, সে মাস শেষে দুই চার পাঁচ দশ লাখ টাকা কামাবে, তাহলে তো তার কাজের প্রতি তার আগ্রহ কমে যাবে। সে চিন্তা করবে কখন একটা ভালো কন্টেন্ট পাবো, কখন ওটা শুট কইরা দুই চার পাঁচ লাখ টাকার ধান্দা করবো, তাই না? আসল কাজের কাজ কিছুই না, যখন দরকার তখন খুব কাজ, একদম ক্যামেরা ট্যামেরা অন কইরা। এই ধরনের পুলিশ আমার একদম দুই চোখের দুশ্মন। যাই হোক, সব কিছুর পর হচ্ছে রাইড করতে ভাল লাগতেছে ভাই। এই কথাটা মনে হয় এই নিয়ে আজকে তিনবার বললাম।
অ্যান্ড সেই চিল রাইড হইতেছে, সেই চিল। একা একাই পুরা জীবনটারে শিলাকি জাবানি হয়ে যাইতেছে। মানে শিলাকি জাবানি গানের মেইন কাহিনী হইতেছে জানেন তো, সে নিজেরা নিয়েই নিজে খুশি, ওইরকম আজকে আমার রাইডটা পুরা শিলাকি রাইড হয়ে যেতেছে, মানে নিজের নিয়েই আমি নিজে আমার অনেক খুশি লাগতেছে। অপোজিট ডিরেকশন থেকে যখন রোদ পড়ে তখন যে একটা ভিউ আসে ভাই, চমৎকার একটা ভিউ আসে, চমৎকার। এই ভিউটা আমার অনেক বেশি পছন্দ, যখন উল্টা পাশ থেকে রোদটা পড়ে। শীতের দিনে তো ভাই জশিলা লাগে, পুরা জশিলা লাগে এই টাইমটা, ঠান্ডা ঠান্ডা পড়ে যায়। এবার শীতে ভাই অনেক ঘুরবো, অনেক ঘুরবো ভাই, একটা পার্টনার জোগাড় করবো আমি, একটা পার্টনার, অ্যান্ড প্রচুর ঘুরবো তারা নিয়ে, অনেক ঘুরবো। ঘুরতে ঘুরতে পুরা বাংলাদেশ শেষ করার প্রয়োজনে দেশের বাইরে যাব, প্রেম হয়ে যাবে, এরপরে বিয়ে করে ফেলবো। <laughs> আরে না, দুষ্টামি করলাম, এমনি বন্ধু বান্ধব নিয়ে ঘুরবো আজকে। যাই হোক চলেন, পাজেরো স্পোর্টসের পাজেরো স্পোর্টসটাকে আমরা ওভারটেক করে এদিক থেকে বের হয়ে যাই। আর এইখানেও আরেকটা পড়ছে, আরে এটা সেম ওই যে হোগলা আরেকটা এই রাস্তার মাঝখানে ফেলায় রাখছে। ওরা অবশ্য চ্যাপটা হয়ে গেছে, এই জন্য আর থামলাম না, বাট এর আগেরটা পুরা রিস্কি একটা অবস্থায় ছিল। শহরের রাস্তাটা আমরা বৈধ চালক এবং অবৈধ চালক যারা আছি আর আমরা সুন্দর ভাগাভাগি করে নিচ্ছি, তবে ওরা মাঝে মধ্যে ভাগাভাগি করে একটু বেশি নিয়ে নেয়। এই যে দেখেন না, পুরাই ডানে চলে আসছে। না এ ভাই একটু বামে চাইপা চালান, একটু বামে চাইপা চালান। এরা মোটামুটি রাস্তার তিন ভাগের দুই ভাগ নিয়ে নিচ্ছে। আমাদের, আমরা যারা বৈধ চালক আমাদেরকে এক ভাগ ছাড়ছে, মোটামুটি এক ভাগ দিয়ে আমরা চলতে পারতেছি। আর এই পুরাটাই তারা নিয়ে নিচ্ছে। অবস্থাটা দেখছেন, কোনো রোড পারমিশন নাই, কিছু নাই, পুরা রাস্তা নিয়ে নিচ্ছে আর আমাদেরকে এই অল্প একটু দিচ্ছে। একটু বায়ে চাইপা চালান, একটু বায়ে চাইপা চালান। বায়ে চাইপা তো তারা চালাবে না, তাদের তো পুরা রাস্তাটাই। ওরা তো পারলে আমার মনে হয় কি একটা ব্যারিকেড দিবে আর ওই গেট দিয়ে অফ করে দিবে যে কোনো লিগ্যাল যানবাহন এই রাস্তায় চলতে পারবে না, শুধু অটোই চলবে। ভাই চায়না একটা দিছে, একটা গিফট আমাদেরকে দিছে এই জিনিসগুলা। আসলে দেয় নাই, খালকেটে আমরাই কুমির আনছি, আমরা তো টাকা দিয়ে কিনে এই মালগুলা আনছি। এনে এনে নিজের অস্ত্র দিয়ে নিজের যেটা মারার সেটা মেরে দিছি আর কি। বলে না যে নিজেরটা দিয়ে নিজের মেরা প্রেগনেন্ট হয়ে গেছে, ওইরকম আর কি। এই দেশে আমরা এখন এই অটোটা এনে নিজেকে নিজে মেরে প্রেগনেন্ট হয়ে গেছি আর কি, এই অবস্থায় চলতেছে আমাদের। যাই হোক চলে আসছি এখানে। এখানে সম্ভবত কিছুক্ষণের মধ্যে, এই সামনে একটা বাচ্চাও আছে, এখানে সম্ভবত কিছুক্ষণের মধ্যে একটা বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট দেখে বোঝা যাইতেছে। বাট আমি যে পাশে ছিলাম উত্তরায়, ওই পাশে কোনো বৃষ্টি বা কোনো কিছুই হয় নাই, নাকি এই রাস্তা ধুইছে কে জানে। আচ্ছা হবে, কিছু একটা তো অবশ্যই হয়েছে। তাহলে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নেই। একটা ছোটোখাটো রাইডই আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। যদি এই ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন। চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কে কোন জায়গায় বসে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.